নমস্কার, আজ আপনাদের জন্য আরেকটি 2 BHK house plan নিয়ে চলে এসেছি। তো যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে প্রথম পৌঁছে যায়। তো চলুন দেখে নিই আজকে হাউস প্ল্যানটি কেমন হয়েছে। আজকে টোটাল হচ্ছে 780 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে, 780। এদিকে হচ্ছে 26 ফিট আর এদিকে হচ্ছে 30 ফিট। দুটো বেডরুম আছে, কিচেন আছে, ডাইনিং আছে, টয়লেট আর সিঁড়ি করা হয়েছে। তো দেখি, এইদিকে আমরা এন্ট্রিটা রেখেছি, মেন এন্ট্রিটা। আর এদিকে তিন ভাঁজের সিঁড়ি করা হয়েছে। এদিকে গেট থেকে ঢুকেই এদিকে হচ্ছে সিঁড়িতে উঠে যাওয়ার জন্য, দোতলা ওঠার জন্য এদিকে সিঁড়িটা করা হয়েছে। তিন ভাঁজে সিঁড়িটা করেছি। এই জায়গাটা লিভিং হিসাবেও ব্যবহার করতে পারেন, যেহেতু তিন ভাঁজে সিঁড়ি করা আছে। এদিক থেকে লিভিং হিসাবে ব্যবহার করার পর এদিক থেকে হচ্ছে একটি টয়লেট করা হয়েছে। এটা জেনারেল টয়লেট সবার জন্য ইউজ করার জন্য। আর এখানটা হচ্ছে কিচেন আছে, ওপেন কিচেন। কিচেনের সঙ্গে হচ্ছে ডাইনিং। এখানে ডাইনিং টেবিল থেকে খাওয়া দাওয়া করতে পারেন, তার জন্য অনেকটা জায়গা রাখা হয়েছে ডাইনিং প্লাস কিচেনটায়। এখানে একটি বড় বেডরুম রাখা হয়েছে আর এখানে একটি বেডরুম রাখা হয়েছে। এটা ডোর, এখানে ডোর, এখানে ডোর দরজা আছে তিনটে। আর এদিকে হচ্ছে উইন্ডো আছে। এই রুমটির জন্য দুটো উইন্ডো আছে। সিঁড়িতে একটি উইন্ডো দিয়েছি, এখানে দুটি উইন্ডো, আর কিচেনে একটি উইন্ডো আছে, ডাইনিংয়ের জন্য একটি উইন্ডো রাখা হয়েছে। টোটাল হচ্ছে এদিকে চারটে কলম আছে, এদিকে চারটে এবং এদিকে চারটে, চার তিনে 12টি কলম ইউজ করা হয়েছে। ছোট জায়গার মধ্যে একটি খুব সুন্দর 2 BHK house plan. যাদের জায়গা ছোট তাদের জন্য এই প্ল্যানটি খুবই সুন্দর। আর কম বেশি অবশ্যই করতে পারেন। যদি রুমের মাপগুলো দরকার হয় তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য ডেসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করবেন। আর চ্যানেল ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। Thank you.